প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গাণিতিক মডেলিং অধ্যায় এক প্রজাতির বিচ্ছিন্ন জনসংখ্যা মডেল এর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সময়ক্ষেপণ প্রভাব সহ লজিস্টিক মডেল বর্ণনা করো। জনসংখ্যা ক্রমহ্রাস পেয়ে শূন্য হবার শর্ত নির্ণয় করো। তার মানে এখানে দুইটি প্রশ্ন। তাহলে দেখো, মনে করি টি সময়ে কোনো নির্দিষ্ট প্রজাতির জনসংখ্যা এন সমান এনটি এবং জনসংখ্যা বৃদ্ধির হার বর্তমান সময়ে হতে নির্দিষ্ট এস সময় পূর্ববর্তী জনসংখ্যা, অর্থাৎ যে আজকের থেকে 5 বছর আগে, তাহলে টি মাইনাস কত 5, তাহলে এখানে 10 বছর আগে হলে টি মাইনাস 10, এস বছর আগে হলে T minus S, N of T minus S এর উপর নির্ভরশীল, যেখানে এস 0 হতে বড় সমান হলো ওই জনগোষ্ঠী বয়প্রাপ্ত হওয়ার গড় সময়। মানে যেমন আমাদের বাংলাদেশে সাধারণত 1 থেকে 18 বছর এর মধ্যে সাধারণত ছেলেদের ক্ষেত্রে কেউ বিয়ে করছে না বা বাচ্চা ধারণ করছে না, এই জন্যে এই সময়টা হচ্ছে 18 বছর পরে হচ্ছে কত বলতো, মানে এটা গড় সময় নির্দেশ করতেছে। হ্যাঁ, গড় সময়। এখন জনসংখ্যা বৃদ্ধির হার ডিএন বাই ডিটি এর উপর এন টি মাইনাস এস এর প্রভাব একটি ওজন ফাংশন কে এস দ্বারা পরিমাপ, এই যে সময়ের যে প্রভাবটা থেকে এস কে অফ এস দ্বারা পরিমাপ করা হয়। ডিএন বাই ডিটি এর উপর সকল পূর্ববর্তী জনসংখ্যার ওজন গড়ের প্রভাব নিম্নরূপ। এক নম্বর দেখো কি কি প্রভাব পড়তে পারে। এক নম্বর হচ্ছে যে ইন্টিগ্রেশন এন 0 থেকে infinity N of T minus S K of S DS by integration 0 to infinity K of S DS. এটাকে নাম্বার দিচ্ছি আমরা কত 1 বা 1, বাংলা লিখতে পারো 1। এখন দেখো, এখন ওজন ফাংশন সমূহকে এমনভাবে স্বাভাবিকীকরণ করা হয় যেন 0 টু এইটুকুর মান 1 ধরা হয়। সমীকরণ কত বলতো 2।
আচ্ছা, এখন এন অফ টি এর বৃদ্ধিতে পূর্ববর্তী জনসংখ্যার প্রভাব নিম্নের রাশির উপর নির্ভর করে, রাশির উপর নির্ভর করে। সেটা কত বলতো? দেখো, তুমি কিন্তু সমীকরণ একে লক্ষ্য করো, এইটুকুর মান ওয়ান বসাইছো, তাহলে থেকে গেল কোনটুকু বলতো? এইটুকু, integration zero to infinity N of t minus s K of s ds। ঠিক এখানে তাই লেখা হয়েছে যে এটা। হ্যাঁ, তাহলে এটাকে আমরা লিখতে পারি, সমীকরণ 3 নাম্বার দিতে পারি এইভাবে যে integration zero to infinity N of t minus s K of s ds সমান মাইনাস ইন্টিগ্রেশন মাইনাস ইনফিনিটি থেকে টি এন অফ এস, এখানে টি মাইনাস এস কে এইভাবে লেখা হয়েছে, N of s K t minus s ds। এটাকে আমরা এইভাবে লিখলাম নাম্বার 3। দাঁড়ায় dn by dt n, এর পরিবর্তে ইচ্ছা করলে কিন্তু এক্স লেখা যেত, সেই ক্ষেত্রে হতো ডিএক্স বাই ডিটি যদি এন সমান এক্স লেখা হয়। তাহলে দেখো এখানে এন লেখা হয়েছে n minus c n square minus, এটা কিন্তু মনে রাখতে হবে d of n, d of n, d of n of t integration zero to infinity N of t minus s K of s ds। Number এটাকে আমরা 4 নাম্বার দিই, 4। হ্যাঁ, ডিএন বাই ডিটি সমান a n minus c n square minus d n t। এটাকে আবার পরবর্তী ইন্টিগ্রেশন যেটা ছিল সেটাকে লিখি মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি থেকে t N of s K t minus s ds। এটা ধরলাম কত হলো তো 5। আচ্ছা, এখন দেখো অতএব সমীকরণ 4 ও 5 হলো কালক্ষেপণ প্রভাবসহ লজিস্টিক মডেল, যা একটি যোগজ অন্তরক সমীকরণ, এটা একটা যোগজ অন্তরক সমীকরণ। যদি মাইনাস ইনফিনিটি থেকে টি বড় এবং জিরোর থেকে সমান অথবা ছোট। আচ্ছা, এর জন্য টি এন অফ টি এর মান দেওয়া থাকে, তবে সমীকরণ 4 হতে টি জিরো এর চেয়ে বড় এর জন্য এন অফ টি এর মান পাওয়া যায়। ধরি জনসংখ্যা টি সমান 0 সময় হতে গণনা শুরু করা হয় এবং টি সমান 0 মানে শূন্য সময় হতে, এবং কে অফ এস ধ্রুবক, অর্থাৎ তখন দেখো কে অফ টি 0 যখন টি জিরোর থেকে ছোট, যেহেতু জিরো থেকে গণনা করা হয়েছে, আর জিরোর থেকে যখন কে কত বলতো এটা যখন টি এর মান জিরোর থেকে বড় অথবা সমান, তখন কে নট মানে ধ্রুবক। সমীকরণ 5 হতে পাই ডিএন বাই ডিটি সমান a n minus c n square minus dn zero to t N of s ds। পাঁচে কিন্তু ওটা ধ্রুবক হয়ে যাওয়ার কারণে এটার মান এরকম হয়ে গেছে। 6, পি অফ টি সমান zero to t integration zero to t N of s ds প্রতিস্থাপন করে পাই ডিপি বাই ডিটি সমান এনটি, মানে ডিপি বাই ডিটি সমান এনটি। তাহলে সমীকরণ 6 এর দ্বিতীয় ক্রমের অন্তরক সমীকরণ পাওয়া যাবে, যা নিম্নরূপ। লক্ষ্য করো, এখানে এন অফ টি সমান ডিপি বাই ডিটি। তাহলে দেখো, এটা কিন্তু আবার ডেরিভেটিভ করো, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে ডি বাই ডি এন সমান হচ্ছে ডিপি বাই ডিটি। তাহলে কিন্তু এটা হয়ে যায় d square P by dt square। ঠিক এরকম d square P by dt square। এখানে এন এর পরিবর্তে হবে dp by dt minus c n square, এই এন এর পরিবর্তে হবে dp by dt whole square minus d d, এই যে ডি, আর এটা হবে কত বলতো? ডিপি বাই এন এর পরিবর্তে ডিপি বাই ডিটি। আর এটাকে ধরা হয়েছে কত বলতো? এটাকে যদি ইন্টিগ্রেশন করো, লক্ষ্য করো, যেমন এখানে আছে ডিপি বাই ডিটি সমান এন অফ টি, এটা যদি ইন্টিগ্রেশন করো এরকম হবে কিন্তু ডিপি সমান এন অফ টি ডিটি। অতএব ইন্টিগ্রেশন যদি করো, এই পাশে ইন্টিগ্রেশন, এই পাশে ইন্টিগ্রেশন, তাহলে পি সমান integration N of t into dt। আমাদের এখানেও ঠিক তাই হয়েছে। দেখো, এটা ইন্টিগ্রেশন করলে এরকম পাওয়া যাচ্ছে, অর্থাৎ ইন্টিগ্রেশনে এই মানটা পাওয়া যাচ্ছে ইন্টিগ্রেশন সমান পি। তাহলে এটার মান বসিয়ে দিই যদি, তাহলে এরকম পাচ্ছি পি অফ কত টি, এরকম আমরা পাচ্ছি। এবার 7 নংকে e to the power CP দ্বারা গুণ করব, সব জায়গায় e to the power CP দ্বারা গুণ করবো, e to the power CP, CP দ্বারা, e to the power CP দ্বারা গুণ করেছি। গুণ করলে এটা দেখো সিপি, এটাকে এই ডান পাশকে এই পাশে নিয়ে আসি, মাইনাস চিহ্নটা হবে প্লাস, আর এটা যা আছে তাই থেকে গেল, এখানে যা আছে তাই থেকে গেল। এখন দেখো এটাকে কিন্তু ইউভির যে সূত্রটা ইউ ভি, সেই সূত্র অনুযায়ী ডি বাই ডিটি এটা হবে কত বলতো? এটা তোমার CP into dp by dt সমান।
এটাকে আবার লেখা যায়, দেখো এটাকে লেখা যায় এ বাই সি, এটাকে দেখো এটার পরিবর্তে লেখা যায় এ বাই সি ইন্টু এরকম, আবার ডি এটুকুর পরিবর্তে কিন্তু লেখা যায় এরকম ডি বাই সি, এরকম লেখা যাচ্ছে আর কি। তাহলে আমাদের এটা যদি বসাই এরকম পাচ্ছি, এরকম d by dt, d by dt প্রতিটার থেকে ডি বাই ডিটি, প্রতিটার থেকে ডি বাই ডিটি, এরকম ডি বাই পুরোটার থেকে ডি বাই ডিটি কমন নিতে পারি। তাহলে d by dt A by C, এ দেখো এটা তো আবার সিপি কমন নেওয়া যায় প্রত্যেকটা থেকে, তাহলে d by A by C, A by C, D by C, আর এখানে হচ্ছে d by C square O into P, P into C. এবার উভয় পাশ থেকে যদি আমরা ইন্টিগ্রেশন করে দিই তাহলে ডি বাই ডিটি বাদ পড়ে, তাহলে বলতো ইহাকে কি বলতো সমাকলন, ইহাকে কয় নংকে 8, 8 নং, এখন 8 নং সমীকরণকে 0 থেকে টি সীমায় সমাকলন করে পাই। সমাকলন করলে এটা এরকম হয় 0 থেকে টি ডি বাই ডি ডিটি বাদ পড়বে, বাদ পড়ে আমরা এটা পেয়ে যাচ্ছি, এখানেও ডি বাই ডি বাদ পড়বে, এখানে কত 0 থেকে ইন্টিগ্রেশন করলে কত 0 থেকে টি। তাহলে আমরা বসাবো একবার কত এটা দেবো আর সি, আরেকবার বসাবো কত বলতো 0 বসাবো, 0 এটা দেবো আর 0 মানে কত বলতো পির মান 0, এটা দেবো কত বলতো, এটা যদি ডেরিভেটিভ করি তাহলে কত হয় এন অফ কত 0 ইকুয়াল এটা দেবো আর কত বলতো এটা টি বসালাম আরেকবার মাইনাস কত 0, 0 বসাবো। হ্যাঁ এটা কার, হ্যাঁ এটাকে আমরা সমাকলন করলাম, দেখো এরকম পেয়ে যাচ্ছি। নাম্বার 9, যেখানে পি অফ 0 সমান এটা সমান 0, কারণ এটা যদি উপরেও 0 হয় নিচেও যদি 0 হয়, সমাকলনের মান যদি উপরে নিচে একই থাকে তাহলে এটা মান হয় 0। তাহলে ডিপি বাই ডিটি সমান এন অফ টি, টি সমান কত বলতো এন অফ 0। এবারে এন অফ 0 মান কত তাহলে পাচ্ছি বলতো এন অফ 0 মান তাহলে কত, হ্যাঁ ডিপি বাই ডিটি সমান আমরা এই মানটা পেয়ে যাচ্ছি এরকম এন সমান ডিপি বাই ডিটি, কারণ আমাদের লেখা ছিল ধরেছিলাম এন সমান ডিপি বাই ডিটি, এই সূত্রটুকু পেয়েছি সমান এফ অফ পি ধরি, অর্থাৎ ডিপি বাই ডিটি সমান F of P, F of পিকে নিচে নিয়ে আসলাম, তাহলে dp by f of p সমান ডিটি। এবার ইন্টিগ্রেশন করি যার যার তার তার সাপেক্ষে ইন্টিগ্রেশন ডিটি বাম পাশে নিয়ে আসলাম, এটাকে ডান পাশে নিয়ে গেলাম এফ অফ পি। এখন দেখো এটা ইন্টিগ্রেশন করলে শুধু টি হবে আর এটা রয়ে যাবে, তাহলে এটাকে নাম্বার দিলাম 11।
নাম্বার দিলাম। এখন দেখো, যেহেতু এফ অফ জিরো সমান পি অফ জিরো, আদিতে জনসংখ্যা অবশ্যই ছিল, সেটা জিরোর থেকে বেশি ছিল, এবং এফ অফ ইনফিনিটি সমান মাইনাস ইনফিনিটি, অর্থাৎ পি এর কিছু সংখ্যক ধনাত্মক মানের জন্য এফ অফ পি নিঃশেষ হবে। আবার 6 নং এবং 10 নং হতে দেখা যায় যে টি টেন্ডস টু ইনফিনিটি হলে এন এবং ডিপি বাই ডিটি উভয়ই বিলুপ্ত হবে। সমীকরণ 10 হতে পাই, 10 হতে পাই এফ অফ এন সমান কত বলতো? F of P. তাহলে এটাকে ডেরিভেটিভ করলে এটা ডিএন বাই ডিটি, এটা হবে F dash R DP by DT, এটা কত? F dash R DP by DT মানে কিন্তু এন এন। এখন দেখো এইটুকুর মান, এই যে F of T, F of P, এটা F of P, F dash পির মান এটা, সাথে কত বলেছে? এন আছে। তাহলে এফ অফ পি এটার মান কিন্তু আবার এরকম দিছি, দেখো এই যে এটার মান এরকম, এরকম থেকে এরকম হলো। এবার এটা 1 নং এন জিরোর থেকে বড়, তাহলে কত হয় বলতো? এ বাই সি থেকে বড় হলে ডিএন বাই ডিটি সর্বদা ঋণাত্মক, অর্থাৎ জনসংখ্যা সুষমভাবে N of zero A by C হলে ডিএন বাই ডিটি সমান N of zero minus A by C, এটি কত? সি জিরোর থেকে বড়, অর্থাৎ জনসংখ্যা প্রাথমিকভাবে বৃদ্ধি পাবে। ধরি, আবার এখন ধরি ডিএন বাই ডিটি সমান কত? জিরো। তাহলে ডিএন বাই ডিটি মানে কিন্তু এটা। এখন দেখো এটা মানে কত বলো তো? এখানে ওয়ান বাই সি, এই সি দ্বারা ভাগ কত? সি লিখলাম, এটাকে আমরা ডি বাই সি, এটাকে অন্য পাশে নিয়ে গেলাম, সি এই ই টু পাওয়ার সিপি সমান ডিটা যাবে, এই সি সি কাটা, এই ডিটা যাবে নিচে, এটা নিচে যাবে, আর কত হবে? পি সমান ওয়ান বাই সি লন এটা হবে, অর্থাৎ জনসংখ্যা সর্বোচ্চ মানে পৌঁছাবে যখন পি সমান এত হবে, কাজেই সর্বোচ্চ জনসংখ্যা হবে এত, অর্থাৎ এই মানটা, হ্যাঁ এই মানটা হবে সর্বোচ্চ জনসংখ্যা সমান এত, এটা। এরপর জনসংখ্যা কমতে থাকবে এবং এক সময় শূন্য হবে। হ্যাঁ, থিওরিটা অনেক জটিল একটা থিওরি, যদি মনে রাখতে পারো তাহলে আলহামদুলিল্লাহ, যদি না পারো তাহলে অন্য থিওরির জন্য চেষ্টা করবা। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।